মোবাইল ফোন দিয়েই বাংলাদেশে অনুষ্ঠিত যে কোনো ক্রিকেট ম্যাচের টিকিট কাটতে পারবেন এবং সেই টিকিট নিয়ে আপনি গ্যালারিতে বসে খেলা উপভোগ করতে পারবেন। বর্তমানে বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আপনি চাইলে মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে অনলাইনের মাধ্যমে ম্যাচের টিকিট নিতে পারবেন এবং গ্যালারিতে বসে খেলা দেখতে পারবেন। ঠিক একই নিয়মে বাংলাদেশে যতগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ হবে প্রত্যেকটি ম্যাচের টিকিট আপনি অনলাইন থেকেই কাটতে পারবেন। ওকে, বাংলাদেশে অনুষ্ঠিত যে কোনো ক্রিকেট ম্যাচের টিকিট যদি আপনি কাটতে চান তাহলে আপনি যেটা করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর ইউআরএল বারে টাইপ করবেন Go BCB Ticket লিখে। Go BCB Ticket লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন সবার উপরেই এই যে দেখতে পাচ্ছেন এখানে gobcbcricket.com.bd। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। আপনি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে না, আপনি কিন্তু অ্যাপ্লিকেশন দিয়েও কিন্তু টিকিট করতে পারবেন, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন রয়েছে, আপনার যদি আইওএস ডিভাইস থাকে, তার মানে আপনার যদি আইফোন থাকে তাহলে আপনি কিন্তু আইফোন দিয়েও অ্যাপ ব্যবহার করে এই ক্রিকেট ম্যাচের টিকিটগুলো কিনতে পারবেন। তো এখান থেকে প্রথমে আপনি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন বর্তমানে কোন খেলা অনুষ্ঠিত হচ্ছে সেটার ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচ এখন হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বললাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থার্ড টি20 এর যে টিকিট সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে নিচে ভেন্যু লেখা রয়েছে এবং কয় তারিখে কটার সময় খেলা অনুষ্ঠিত হবে সকল কিছু এখানে দেওয়া রয়েছে। এবার চলুন দেখা যাক কিভাবে আপনারা এখান থেকে ম্যাচের টিকিট কাটবেন। টিকিট করার জন্য সর্বপ্রথম আপনি এখান থেকে রেজিস্টার লেখাতে ক্লিক করবেন। রেজিস্টার লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে শুরুতে আপনাকে আপনার ফুল নাম, ইমেল অ্যাড্রেস, আপনার mobile number, date of birth এবং ভেরিফিকেশনের জন্য এখানে আপনার ন্যাশনাল আইডি অথবা পাসপোর্টের নাম্বার এখানে দিতে হবে। তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং সর্বশেষ এখানে টিক মার্ক দিয়ে নেক্সট অপশনে প্রেস করবেন। তো এখানে আমি সকল ডিটেলস দিয়ে দিলাম। এবার এখান থেকে নেক্সট অপশনে প্রেস করলাম। এবার দেখতে পাচ্ছেন চেক your email. এবার আপনার ইমেইলে একটা ওটিপি কোড চলে যাবে। ইমেল থেকে ওটিপি কোডটি নিয়ে এইখানে টাইপ করে দিবেন। ওটিপি কোড টাইপ করে দিয়ে নেক্সট লেখাতে প্রেস করবেন। দেখতে পারবেন ইমেল ভেরিফাইড সাকসেসফুলি লেখা চলে আসবে। এবার এখান থেকে নেক্সট লেখাতে প্রেস করবেন। নেক্সট লেখাতে প্রেস করলে এবার আপনার মোবাইল নাম্বার ভেরিফাই হবে। এবার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর এখান থেকে আবারও নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন ফোন নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি লেখা চলে আসবে। এবার আবারও নেক্সটে প্রেস করবেন। এবার এই জায়গাটিতে আপনি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন, যেই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি আপনার বিসিবির অ্যাকাউন্টে লগ ইন করবেন এবং আপনার টিকিটের সকল ডিটেলসগুলো দেখবেন। এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিয়ে নেক্সট লেখাতে প্রেস করবেন। নেক্সট লেখাতে প্রেস করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে এবং এইখানে দেখতে পারবেন আপনাকে লগ ইন করতে বলা হচ্ছে। এবার যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্ট করলেন এবং যে পাসওয়ার্ডটি দিলেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সট অপশনে প্রেস করবেন। মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এবার আপনি এইখান থেকে টিকিট করতে পারবেন। টিকিট কেনার জন্য আপনি এখান থেকে এই প্রোগ্রাম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন বর্তমান যে রানিং ম্যাচটা রয়েছে সেটা এখানে চলে আসবে। তো এখান থেকে আমি এই বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচের একটা টিকিট কাটবো, তাই এই অপশনটিতে প্রেস করলাম।
এবার দেখতে পাচ্ছেন এখানে এই যে নিচে কিন্তু ডিটেলস চলে আসছে। এবার এখান থেকে আমি এই অপশনটিতে ক্লিক করব। তো এখানে আপনি যখন টিকিট করবেন তখন হয়তোবা বাংলাদেশের অন্য কোনো খেলা থাকবে। তো এখানে যেইটাই থাকবে, যেই ম্যাচের খেলা আপনি দেখবেন সেটাই থাকবে আপনার সামনে। তো আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন নিচে অপশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অপশনগুলো শো করছে। এবার এখান থেকে আপনি এই যে বাই টিকিট নাও এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন স্টার্টস ফ্রম 300 টাকা, তার মানে যে খেলাটা এখন অনুষ্ঠিত হচ্ছে এই খেলার টিকিট মিনিমাম দাম হচ্ছে 300 টাকা। তো এবার এখান থেকে আপনি বাই টিকিট লেখাতে ক্লিক করবেন। বাই টিকিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে গ্যালারি শো করবে, যে আপনি কোন সাইডে বসে খেলা দেখবেন সেটা এখানে শো করবে। এবার এখানে দেখতে পাচ্ছেন পিক এ গ্যালারি। তো এইখান থেকে আপনি চাইলে গ্যালারি পিক করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, যেমন গ্র্যান্ড স্ট্যান্ড রয়েছে, ইন্টারন্যাশনাল গ্যালারি রয়েছে এবং দেখতে পাচ্ছেন international gallery, corporate block, international lounge, corporate block. এখান থেকে আপনি যে সাইডের টিকিট কাটতে চান সেটা সিলেক্ট করবেন, তার মানে এখান থেকে আপনার গ্যালারি সিলেক্ট করতে হবে। তো এইখান থেকে আমি সিলেক্ট করব ক্লাব হাউস এন্ড, এটা আমি সিলেক্ট করলাম। তো এবার এখানে দেখতে পাচ্ছেন পিক ব্লক, এখানে দেখতে পাচ্ছেন ব্লক রয়েছে শুধুমাত্র টি, ইউ এবং ভি, এবং নিচে দেখতে পাচ্ছেন পিক লেভেল, এখান থেকে ডিফল্ট থাকবে এটা নাম্বার অফ টিকিট। আপনি সর্বোচ্চ একটা অ্যাকাউন্ট দিয়ে 4টা টিকিট করতে পারবেন। তো আমি এখান থেকে একটা টিকিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটা টিকিট সিলেক্ট করলাম। দেখুন যখন আপনি নিচে থেকে গ্যালারি পিক করবেন তখন উপরে যে আপনার গ্যালারির যে ছবিটা থাকবে সেখানে কিন্তু দেখিয়ে দেবে যে কোন সাইডে মূলত আপনার টিকিটটা পড়তেছে, যাতে আপনি বুঝতে পারেন সহজে যে গ্যালারির কোন অংশে আপনি খেলাটা দেখবেন, কোন জায়গাতে বসে আপনি খেলাটা দেখবেন। এবার নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন টিকিট হোল্ডার নেম। এবার এখানে যে ব্যক্তি খেলা দেখবে তার নাম এখানে দিয়ে দিবেন। যে ব্যক্তি খেলা দেখবে তার নাম এবং মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে দেখতে পারবেন রয়েছে প্রোমো কোড। তো আপনার কাছে যদি স্পেশাল কোনো প্রোমো কোড থাকে সেটা এখানে দিয়ে অ্যাপ্লাই দিলে আপনি নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট পাবেন। তো আমাদের যেহেতু প্রোমো কোড নাই তাই আমরা এখানে এটা অ্যাপ্লাই করব না। নিচে দেখতে পারবেন আপনার টিকিটের সর্বমোট দাম কত সেটা চলে আসবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমি যে টিকিটটা পারচেস করতে যাচ্ছি এই টিকিটের সর্বমোট দাম হচ্ছে 800 টাকা। এবার এখান থেকে কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন you have 10 minutes to complete the payment, তার মানে 10 মিনিটের ভিতরে আপনাকে পেমেন্ট কমপ্লিট করতে হবে। এবার এখান থেকে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। কন্টিনিউ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এবার এইখান থেকে আপনি চাইলে mobile banking service, bKash, Rocket, Nagad যে কোনো কিছুর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে বাংলা কিউআর এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে ডিজিপে এর মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে আপনার জন্য যেটা সহজ সিম্পল আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে কার্ড সিলেক্ট করলাম। কার্ড সিলেক্ট করার পর এখান থেকে ভিসা সিলেক্ট করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন পে নাও নামের অপশন চলে আসছে। এবার এখান থেকে আমি পে নাও অপশনে ক্লিক করলাম। আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করে দিলে দেখতে পারবেন বিকাশের পেমেন্ট গেটওয়ে চলে আসবে। আপনি বিকাশ নাম্বার দিবেন, ওটিপি কোড দিবেন, পিন নাম্বার দিবেন, দেখতে পারবেন আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনি কার্ডের মাধ্যমে করতে চান তাহলে Visa card, master card select করে এখানে আপনার কার্ডের ডিটেলস দিয়ে পে লেখাতে ক্লিক করবেন। তো আমি যেহেতু কার্ডের মাধ্যমে পেমেন্ট করব তাই কার্ডের নাম্বার দিয়ে পে লেখাতে প্রেস করলাম এবং এখান থেকে এটাকে নো thanks দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে, আপনারা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন এবং দেখতে পাচ্ছেন প্রসেসিং পেমেন্ট লেখা চলে আসছে, প্লিজ ওয়েট লেখা চলে আসছে। তো এখানে অনেক সময় দেখা যায় আপনার কাছে ওটিপি চাইতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার যে ব্যাংকের নাম্বার রয়েছে সেই নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিলে এরকমভাবে পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসবে। এবার আপনি এইখানে দেখতে পারবেন আপনাকে এরকম লগ আউট করে নিয়ে আসতে পারে অথবা আপনার অ্যাকাউন্টের হোম পেজে নিয়ে আসতে পারে। যদি লগ আউট করে নিয়ে আসে তাহলে আবারও নতুন করে এখানে লগ ইন করবেন। যেহেতু আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা মাই টিকেটস এই লেখাটিতে ক্লিক করলেই দেখতে পারবো আমাদের টিকিটটা এখানে চলে আসবে। মাই টিকেটের ভিতরে দেখতে পাচ্ছেন 24 জুলাই এবং দেখতে পাচ্ছেন এখানে বুকিং আইডি, বুকিং ডেট সকল কিছু এখানে রয়েছে। এবার জাস্ট আপনি এখান থেকে ভিউ ডিটেলস লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এই জায়গাটিতে আপনার টিকিটের পিডিএফ অপশনটা চলে আসবে। যে দেখতে পাচ্ছেন ডাউনলোড টিকিট, আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড টিকিটে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার টিকিটটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে আমি যে টিকিটটা কিনলাম বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচের, সেটা কিন্তু এখানে চলে আসছে। এবার এই টিকিটটি প্রিন্ট করার দরকার নেই, আপনি মোবাইল ফোনে নিয়ে সরাসরি কিন্তু স্টেডিয়ামে গিয়ে খেলা উপভোগ করতে পারবেন। এটা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক অনলাইন প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আপনি ঘরে বসেই যে কোনো ক্রিকেট খেলার জন্য আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন। আগে কিন্তু ক্রিকেট খেলা দেখতে হলে অনেক লম্বা সিরিয়াল দিতে হতো, টিকিট কাটা নিয়ে অনেক হ্যাসেল হতো, ব্ল্যাকে টিকিট কিনতে হতো, আর এখন কিন্তু আর সেটা থাকছে না। অনলাইনের মাধ্যমেই আপনি যে কোনো ম্যাচের টিকিট কিনতে পারবেন, সরাসরি বন্ধুবান্ধব অথবা পরিবার নিয়ে আপনি কিন্তু স্টেডিয়ামে গিয়ে খেলা উপভোগ করতে পারবেন ঠিক এই প্রসেসে। এই সেম প্রসেসটা কিন্তু আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমেও করতে পারবেন। আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে এই যে ওয়েবসাইটের নিচে দেখতে পারবেন গুগল প্লে নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে গুগলের প্লে স্টোরে নিয়ে আসবে এবং Go BCB Ticket নামের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, অ্যাকাউন্ট লগ ইন করবেন, সেম একই প্রসেসে আপনি কিন্তু এখানে ক্রিকেট ম্যাচের টিকিট কিনতে পারবেন। যদি আপনাদের অ্যাপ্লিকেশন নিয়ে ইন্ডিভিজুয়ালি ভিডিও দরকার পড়ে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে টিকিট করতে হয় সেটা নিয়েও একটা ভিডিও তৈরি করব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.